যেমন diabetes রোগী মানে রক্তের চিনি বেশি, এই রোগীকে ছয় বেলা চিনি খাইতে দেওয়া হয় বইয়ের তালিকা অনুযায়ী। এই যে ষোলোশো ক্যালোরির একটা চার্ট, সকালে সাতটা আটটা বাজে রুটি, এরকমই তো একটা চার্ট, তাই না?
জি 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 রাইট।
ডিম কুসুম ছাড়া, তারপরে বা সবজি ইচ্ছা মতো বা ডাল, তারপরে এগারোটা বাজে মুড়ি বিস্কিট বা খই বা ফল, তারপর দুইটা আড়াইটা বাজে আবার ভাত ডাল, আবার মনে করেন সবজি মাছ, আবার বিকেলে মুড়ি বিস্কিট খই বা যা লেখা আছে তাই পড়তেছে।
জি
ভাই দেখেন ঠিক আছে না লেখা?
জি জি স্যার।
রাত আটটা নয়টা বাজে আবার রুটি, আবার ডাল, আবার মাছ বা মাংস বা সবজি, এবং ঘুমানোর আগে দুধ এগারোটা বাজে। তার মানে ছয় বেলা চিনি খায়। বলেন ভাত মানে কি? সবাই বলেন, জোরে বলেন, ভাত মানে কি?
চিনি,
রুটি মানে, ফল মানে, দুধ মানে, চিনি মানে, হ্যাঁ চিনি তো চিনি, হ্যাঁ।
চিনি, চিনি মানে ডায়াবেটিক্স
তার মানে diabetes মানে কি? চিনি বেশি।
বেশি।
তো চিনি বেশি রোগীকে ছয় বেলা চিনি খেয়ে জিএল মাছ রোগ পোষা হয়। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।